বেপরোয়াভাবে সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মান্দারমণিতে দুপুরবেলা উত্তাল সমুদ্রে স্নান করতে গিয়ে। সমুদ্রের পাড়ে থেকে পর্যটকরা ডুবে যেতে দেখতে পায় ওই পর্যটকদের। চিৎকার করে, চিৎকার শুনে ছুটে আসে নুলিয়ারা, ছুটে আসে স্থানীয় পুলিশ। উত্তাল সমুদ্র থেকে দুজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আর একজনকে খোঁজ মেলেনি। হাসপাতালের চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে, আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। পর্যটকদের দাবি আরেকজন তলিয়ে গেছে। সেই কথা মতো নুলিয়া ও পুলিশ প্রশাসন যৌথভাবে খোঁজ চালায়। স্থানীয় সূত্রে জানা যায়, উত্তাল সমুদ্রে তিনজন পর্যটক স্নান করতে নামে। তারা বারাসাত থেকে আসে বলে জানা যায়। ঢেউ উপেক্ষা করে বেশ কিছুটা দূরে চলে যায়। সমুদ্রের টানে আর ফিরতে পারছিল না। পর্যটকরা চিৎকারে স্পিড বোট নিয়ে ঝাঁপায় পুলিশ ও কর্তব্যরত নুলিয়া। বেপরোয়া সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে যায় তিন পর্যটক। তাদের মধ্যে দুজনকে উদ্ধার করা হয়েছে, একজন মৃত, আরেকজন অবস্থা আশঙ্কাজনক, আরেকজনের খোঁজ মেলেনি। এখনো খোঁজ চালাচ্ছে, সন্ধান চালাচ্ছে স্থানীয় পুলিশ ও কর্তব্যরত নুলিয়া। Smart News Bangla. Smart News Bangla.